মাম দাঁড়া, জলের বোতল নেই।
কই মামতা কি কিছু না নাচছে, একটা ছবি তুলবো বেশ। মাম একটা ছবি তুলবো, যেও না, দিদুন মায়ের সাথে একটা ছবি তুলবো। টুপি পরবে নাকি?
আয় আয়, টুপিটা পরে নে।
টুপি পরতে হবে না, চশমা পরে না, চশমা আর চশমা নিতে হবে না, তুমি ওইখানে দাঁড়াও গা।
না
একটা ছবি তুলে নি, দাঁড়া মা। কই একবার তাকাও, আমি যাচ্ছি পেছন পেছন।
এইদিকে
ওই ছায়াতে চলো, একটা ছবি তুলে নি। চলো ওই ছায়াতে চলো, কোথায় ছায়া আছে দেখি, চলো।
খাওয়া নাই, খাওয়া নাই।
আছে আছে,
এই ছোট হলে ভালো হয়, এটা অনেক বড়।
কই দেখি মাম দেখি,
এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে এদিকে তাকা, এদিকে তাকা, এইদিকে তাকা।
এইখানে ছায়া।
ওইটা ওখানে ছেয়া।
তাই চ, তাই চ, তাই চ। আমি খালি পায়ে চলে এসেছি।
এইখানে, এইখানে, এখানে দাঁড়া, এখানে পেয়ারা গাছতলায়, পেয়ারা গাছতলায় দাঁড়া, পেয়ারা গাছতলায়। এইদিকে
ছায়াতে কালো লাগছে একদম, ছায়াতে কালো লাগছে। তুই যা, তো পুজো আরম্ভ হয়ে গেছে।
হ্যাঁ, ওইদিকে তাকাও, মায়ের দিকে তাকাও, মায়ের দিকে তাকাও।
কই দেখি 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 মাম দেখি, তাকা। জুতো খুলে গেছে?
লাগিয়ে দি, লাগিয়ে দি, লাগিয়ে।
চলো ওই রাস্তাতে হাঁটতে হাঁটতে ছবি তুলে দেবো, চলো।
ওটা তোল না, ওটা একটা
ওর তুলেছি, তুমি চলো, আসো, চলে এসো। হ্যাঁ এদিকে আয়।
এমনি তোল না, এমনি।
এমনি তুলছি, ভিডিও করতে করতে তুলছি, তুমি চলো। না দিদুনের হাতটা ধরো একবার। না দিদুন হারিয়ে যাবে, দিদুনের হাতটা ধরো একবার প্লিজ, একবার হাতটা ধরো। হ্যাঁ দিদুন হারিয়ে যাবে, একবার হাতটা ধরো। একবার হাতটা ধরো দিদুনে।
আর যেতে হয় না মনে যা।
ব্যাস, টাটা মাম, বাই।
বাই বলে দাও, বাই। ওই দেখ, ওই
দাও হেয়ার ব্যান্ডটা দিয়ে দাও, হেয়ার ব্যান্ডটা দিয়ে দাও, তুমি পরবে না, দিয়ে দাও, তুমি পরবে না আমি জানি।
দিয়ে দে, মাকে দিয়ে দে। এবার নিয়ে নিয়ে চলো।
বাই।
দিদুন হারিয়ে যাবে, হাতটা
হ্যাঁ ওই দিক যাই।
দিদুন হারিয়ে যাবে।
টাটা। হেয়ার ব্যান্ডটা খুলে দিলে, দেখো হেয়ার ব্যান্ডটা খুলে দিলে মাথাটা ফাঁকা লাগছে।
বলে দাও, বাই বলে দাও। লাগিয়ে দে।